হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, প্রতিদিন আমাকে অন্য অন্য সে ভিডিও মানে রান্না করতে, ঘর ঝাড় দিতে, উঠান ঝাড় দিতে, এইসব এইসব অনেক কাজে, সংসারের কাজেই দেখো ভিডিও বানাতে। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে যাচ্ছি একটা দাদাবাড়ির নেমন্তন্ন আছে, তো চলো আজকে নেমন্তন্ন বাড়ি যাচ্ছি। তো দেখো তোমাদের দাদাভাই সেজে গুজে রেডি হয়েছে, জিতু রাহুল রেডি, আমি তো পুরো ফুল রেডি। তো চলো চলে এসেছি দাদাবাড়িতে। এটা হচ্ছে আমার ভাসুরের বাড়ি। তো এই দেখো এখানে অনেক পদের গাছ আছে জানো, অনেক গাছ, তো সব হচ্ছে ফলের গাছ। তো দাদাবাড়িতে চলে এসেছি। তো দেখো ওরা ঢুকছে, আর এই গেটের এখানে আছে একটা, এর নাম হচ্ছে কোকো।
এই রাহুল, ওরকম করিস না।
তো আমরা কোকোর সঙ্গে একটু কথা বললাম, কোকো খুব ডাকাডাকি করছিল। তারপরে চলে আসলাম দোতলায়। তো এখানে এতক্ষণ হচ্ছে গীতা পাঠ হচ্ছিল, গান বাজনা হচ্ছিলো। তো আমরা একটু পরে পরে এসেছি। যখন গান থাকতে এসেছি তখন আমি ভিডিও বানাইনি, এখন বানাচ্ছি। তো আজকে হচ্ছে দাদার বাৎসরিক কাজ করা হলো। এই দিনে হচ্ছে দাদা হচ্ছে যাই হোক। তো চলো আজকে দাদার শান্তি কামনা হচ্ছে বাড়িতে একটু গান বাজনা করা হলো। তো চলো, তো একটা বৈষ্ণব অঙ্কুশকে ফুলের মালাটা দিয়েছে, তখন থেকে অঙ্কুশের ফুলের মালাটা পড়েই আছে। তো অনেকক্ষণ ঘোরাফেরা হলো, গান বাজনা হলো, সবাইকে প্রণাম প্রণাম করা হলো। তারপরে এখন সব গান বাজনা কমপ্লিট। তো ওই দেখো তোমাদের দাদাভাই ওখানে বসে আছে, আর এখানে অঙ্কুশ খাটের পর বসিয়ে দিয়েছে, ও খুব খেলা করছে। এখানে জিতু, রাহুল আর হচ্ছে বুড়ো মামা আছে, তো ওরা সবাই মিলে ওর সঙ্গে খুব খেলা করছে। ও না আজকে এখানে এসে খুব খেলা করছে, একটু কান্নাকাটি কিচ্ছু না, এত ভদ্র হয়ে আছে আজকে, একটু কান্নাকাটি করছে না। আর আজকে খেলার মানে খেলছে আবার ওদের সঙ্গে, তো সবাই মিলে ওকে হাসাচ্ছে, ও খুব খুশিতে খুশিতে আছে। তারপরে এই দেখো আমি আজকে আবার মাথাটা একটু ধুয়েছি, কি বলবো এত, আর চুলগুলো যেহেতু অনেক বড় ছেড়ে দিলে অঙ্কুশ খুব সুন্দর ধরতে পারে, মারতেও পারে আমাকে।
এই তোরা এক জায়গায় বসে থাকতো।
দেখো কীভাবে মারছে আমাকে। চুলগুলো খুব ভিজা আছে তো ওর জন্য ছেড়ে দিয়েছি। তারপরে অঙ্কুশকে নিচে নামিয়ে দিয়েছি। দেখো সবাই অঙ্কুশের সঙ্গেই খেলা করছে। অঙ্কুশ খবর হেঁটে হেঁটে বেড়াচ্ছিল, ওরাও সবাই ওদের সঙ্গে ওর সঙ্গে খেলা করছে। তারপরে ওই ছাদে চলে আসলাম, ছাদে রান্না বান্না হচ্ছিলো, সেখানে একটু দেখতে এসেছি। তো সেখানে এসেও দেখছি প্রায় রান্না কমপ্লিট, আর ওইখানে অন্যটা রান্না হচ্ছে। তো চলো রান্না বান্না দেখে আমি চলে আসলাম নিচে। তারপরে দেখি এইখানে সব বৈষ্ণবদের সেবা দেওয়া হচ্ছিলো। তো বৈষ্ণব সেবা হচ্ছিলো এখানে, ওর জন্য আর ওইখানে গেলাম না আমি। তারপরে এখানে এই ঘরে এসে বসে আবার বসে আছি। আর তোমাদের দাদাভাইকে অনেকটা আজকে জামাই জামাই লাগছে, তাই তোমার দাদাভাইকে বলছিলাম, ও খুব হাসছিল।
তো দেখো তোমার দাদাভাইও একটু খুশি খুশি, যেই বলেছি জামাই জামাই লাগছে। তারপরে হঠাৎ করে অনেকক্ষণ পরে ঘুরে ফিরে এসে এখানে একটু বসছি, দেখি তোমাদের দাদাভাই ওই খা মানে ওইখানে বসে বসেই ঘুমাচ্ছে। তো দেখো ঘুমাচ্ছে ওইখানে বসে বসেই। তারপর খুব হাসি পাচ্ছিল আমার। তারপরে অঙ্কুশকেও ঘুম পাড়িয়েছি আমি এখন, অঙ্কুশও ঘুমিয়ে পড়েছে, অনেক খেলাধুলা করলো। তারপরে তোমাদের দাদাভাই, জিতু, রাহুল আরও সবাই ছিল ওইদিকে, সবাইকে খেতে দিচ্ছে, সবাই খাচ্ছিল। তারপরে আসলো আমার পালা, তো ওরা সবাই নিচে বসে খাচ্ছিলো আর আমাকে টেবিলে চেয়ারে খেতে দিয়েছে। তো এই দেখো খাবার দাবার এখানে রেখেছে, সব ছাদ থেকে নিয়ে এসছে। তো এখানে ফ্রাইড রাইস, দই, চাটনি, পাঁপড়, হচ্ছে পায়েস আর পনির ছিল, নিরামিষ ছিল। তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বাড়িতে চলে গিয়েছিলো। আমি অনেক খাওয়া দাওয়া করে চলে গেছে, আমি এখানে একটু থেকে গিয়েছিলাম। তো আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। আজকের মতো এবদি ভিডিওটা, বাই বাই।